আসসালামু আলাইকুম। বাংলাদেশ স্বাধীনতার মূল ভিত্তি বুঝতে গেলে 1947 সনের ভারত ভাগের দর্শনের দিকে তাকাতে হবে। আর সেটি ছিল দ্বিজাতি তত্ত্বের দর্শন। ইসলামের জন্যই সেদিন এই স্বাধীন ভূখণ্ডের জন্ম হয়েছিল। একই গুজরাটি বংশোদ্ভূত নেতা মোহাম্মদ করমচাঁদ গান্ধী বলেছিলেন, "We are first Indian, then Hindu or Muslim." আমরা প্রথমে ভারতীয়, পরে হিন্দু বা মুসলিম। কিন্তু এর জবাব কঠোরভাবে দিয়েছিলেন কে? মোহাম্মদ আলী জিন্নাহ। তিনি কি বলেছিলেন? বলেছিলেন, "We are first Muslim, then Indian." আমরা প্রথমে মুসলমান, পরে ভারতীয়। আকাশ পাতাল ব্যবধান। এই আদর্শিক পার্থক্যের কারণেই মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্রের জন্মগ্রহণ হয়েছিল, সংগ্রাম হয়েছিল এই মুসলিম অধ্যুষিত রাষ্ট্রের জন্যেই। তাই 2000 মাইল দূরে পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তান মিলে একটি ঐক্যবদ্ধ রাষ্ট্রে পরিণত হয়। কী কারণে? মুসলমান হওয়ার কারণে, অন্য কোনো কারণে নয়। পাকিস্তান যদি তখন খ্রিস্টান হতো, বাংলা যদি মুসলমান হতো, তাহলে এক রাষ্ট্রের প্রশ্ন উঠত না। অথবা বাংলা যদি হিন্দু রাষ্ট্র হতো, পাকিস্তান মুসলমান, এক রাষ্ট্রের প্রয়োজন হতো না। কিন্তু পশ্চিম পাকিস্তানের অদূরদর্শী হঠকারী শাসকদের জুলুমের কারণে পূর্ব পাকিস্তানে বিদ্রোহ শুরু হয়, যাকে দমন করার জন্য তারা পোড়ামাটি নীতি গ্রহণ করে। ফলে বহু নিরপরাধ মানুষ পর্যন্ত মৃত্যুর মুখে ঢলে পড়ে। অনেকেই মৃত্যুর ভয়ে পাশের রাষ্ট্রে আশ্রয় নেয়, আর এই সুযোগটাই ভারত গ্রহণ করে। তাতে কি হয়? এই সুযোগে ভারত এদেশে সেনাবাহিনী নামিয়ে দেয়, 17ই এপ্রিল স্বাধীনতা ঘোষণা দেয়। অতঃপর 16ই ডিসেম্বর পূর্ব পাকিস্তানের পতন ঘটে। মেহেরপুর বৈদ্যনাথ তলায় আম্র কাননে 17ই এপ্রিল স্বাধীনতার ঘোষণার পাঠ করা হয় সর্বশক্তিমান আল্লাহর নামে, যা ছিল দেশের মানুষের চেতনার বহির্প্রকাশ। কিন্তু আজ সেই ইতিহাসকে মুছে ফেলার জন্য সেখানে চলছে পূজা।
পূজা চলছে কলেজে, ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ে, ক্যান্টনমেন্টে এবং কথিত শহীদ মিনারে। তাই মুসলিম চেতনাধারীরা কি বলেন? মিনারে নীরবতা এ বিধান কি ইসলামের? মুসলমান নত জানু খাম্বা দেখে সিমেন্টের। এ দেশের মিনার কেমনে শাহাদাতের সাক্ষ্য হয়? এ দেশের মিনার কেমনে শাহাদাতের সাক্ষ্য হয়? বিশ্বে শহীদ কে আছে রে তাদের চেয়ে সম্মানী? বদর ওহদ খন্দকেতে করেছে জীবন কুরবানি। হয়নি কিন্তু মিনার তাদের, হয় না মিনার অনুষ্ঠান। তাহলে বুঝতে হবে মুসলমানদের জন্য মিনার বা শহীদ মিনার নয়, এটা মুসলমান আদর্শের মধ্যে পড়ে না, যা ইসলামী চেতনা মূল্যবোধ সম্পূর্ণ বিরোধী। অথচ এই চেতনা হারিয়ে গেলে এপার বাংলা ওপার বাংলার মধ্যে নৈতিক কোনো পার্থক্য আর থাকে না। ইসলামী চেতনা নিয়ে আমাদেরকে বেঁচে থাকতে হবে। তাই কবির ভাষায় বলতে হয়, এপারে বাংলা ওপারে বাংলা, যদিও বাংলা বলি, ওপারে বাঙালি মুসলিম খায় নির্বিচারেতে গুলি। আমাদেরকে স্বাধীনতার কারণ, স্বাধীনতার উদ্দেশ্য, স্বাধীনতার মূল্যবোধ বুঝতে হবে। যদি তা না বুঝি তাহলে পরে স্বাধীনতার কোনো মূল্য থাকে না। আসসালামু আলাইকুম।